Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু চলে এসেছি তোমাদের জন্য যে খবর নিয়ে, মূলত কলকাতা ফুটবল লিগ নিয়ে তোমাদের সাথে আলোচনা হবে। এছাড়া কিন্তু কথা হবে ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজ, যেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান দুই দলের ফুটবলারদের নিয়ে কথা হবে। তো সব খবর জানবে, তার আগে বলবো আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো, প্রথমেই কিন্তু কলকাতা ফুটবল লিগ। আর বন্ধুরা, কলকাতা ফুটবল লিগে একটা নতুন নিয়ম হয়েছে যে ভূমিপুত্র 5 জন খেলানো যাবে এবং বাইরের ছজন। গত মরশুমে ছিল এটা ভূমিপুত্র চারজন খেলানো যাবে এবং বাইরের সাতজন, এরকম একটা নিয়ম হয়েছে। এই নিয়ে কিন্তু অনেক ফুটবলার অনেক রকম কথা বলছে, যেমন প্রবীর দাস, তিনি বলেছেন যে সাতজন ভূমিপুত্রকে খেলানো হোক, চারজন বাইরের রাজ্যের ফুটবলারকে খেলানো হোক। আবার আরেকদিকে দেখলাম যে দীপঙ্কর রায়, প্রাক্তন ফুটবলার, ইস্টবেঙ্গল জার্সি গায়ে দীর্ঘদিন খেলেছেন এবং ভারতীয় ফুটবলে শেষ বাঙালি ফুটবলার, যাকে শিল্পী ফুটবলার বলা যায়, দুর্দান্ত স্কিল ছিল, সেই দীপঙ্কর রায় কিন্তু বলছেন যে তাদের সময় যখন খেলা হতো তখন তো এরকম ব্যাপার ছিল না। হ্যাঁ দীপঙ্কর দা, এটা সত্যি কথা। তখন পুরো ওপেন কলকাতা লিগটা হতো, বিদেশি অ্যালাউ ছিল, সবাই প্রথম দল খেলাতো, আর বাঙালি অবাঙালি বলে ব্যাপারটা কিছু ছিল না, বা ভূমিপুত্র বলে ব্যাপারটা ছিল না। তিনি এই ব্যাপারটা উল্লেখ করেছেন যে এখন তাহলে এটা কেন হবে। আমি বলি যে কেন দরকার এই মুহূর্তে বাঙালি ফুটবলারদেরকে কেন দরকার? কেননা কলকাতা লিগটা রসাতলে চলে গেছে। সত্যি কথা বলতে কলকাতা লিগের কোনো গুরুত্ব নেই। আইএসএল আসার পর প্রায় সব টুর্নামেন্টকেই গ্রাস করে ফেলেছে আইএসএল। আইএফএ শিল্ড বন্ধ হয়ে গেছে, কলকাতা লিগ নম নম করে চলছে, ফেডারেশন কাপ বন্ধ, আবার চালু করার কথা চলছে। তো বুঝতেই পারছো যে ভারতীয় ফুটবলটাকে আইএসএল এসে শেষ করে দিয়েছে। এবারে যদি বলি যে কলকাতা লিগে কেন ভূমিপুত্র ফুটবলার দরকার, এখন যেই ধরনের লিগগুলো হচ্ছে, সব জায়গায় যে লিগ হচ্ছে সেখানে কিন্তু নিজেদের ভূমিপুত্রদের প্রাধান্য দেওয়া হচ্ছে। সেটা কেরালা বলো, রিসেন্ট শুরু হয়েছে গুজরাটে একটা লিগ, ফ্র্যাঞ্চাইজি লিগের মতন, সেখানে কিন্তু সাতজন গুজরাটের ফুটবলারকে খেলানো বাধ্যতামূলক করা হয়েছে। নর্থ ইস্ট ইউনাইটেড বা North East, sorry, North East United না, নর্থ ইস্ট, নর্থ ইস্টে যে কোনো স্টেটের যে লিগগুলো হয়, বিশেষ করে মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, সেখানে তাদের ভূমিপুত্রদের খেলানোটা বাধ্যতামূলক। ওখানে দেখবে না অন্য স্টেট থেকে গিয়ে লোকাল লিগে ফুটবল খেলছে। ইভেন আমি যদি ভুল না হই, আমাদের কলকাতার প্রাক্তন ফুটবলার এবং স্বনামধন্য কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য কোনো এক সময় শিলংয়ে গেছিলো তিনি কোচিং করাতে শিলং লিগের কোনো এক ক্লাবকে। সেখানকার লোকেদের তাড়া খেয়ে তাকে কলকাতায় চলে আসতে হয়েছে যে বাইরে থেকে এসে কোচিং করানো যাবে না বা বাংলা থেকে গিয়ে কোচিং করানো যাবে না। নর্থ ইস্টে কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু আছে। তারা কি করছে, তারা অন্য কোনো স্টেটের ফুটবলারদেরকে অ্যালাউ করছে না তাদের লিগ খেলানোর জন্যে। আমরা নর্থ ইস্ট থেকে ফুটবলার নিয়ে আসছি, খেলাচ্ছি, কিন্তু তারা তাদের স্টেটের ফুটবলার ছাড়া অন্য কোনো স্টেটের ফুটবলারদেরকে অ্যালাউ করছে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা করতে গিয়ে তারা তাদের নিজেদের প্লেয়ার তুলে আনছে, তারা এসে বাংলায় খেলছে বা অন্য স্টেট থেকে ফুটবলার এসে বাংলায় খেলছে। বাংলাটা কি ধর্মশালা যে যে আসবে সে পেমেন্ট নেবে, পেমেন্ট নিয়ে চলে যাবে, আর বাংলার ফুটবলাররা পেমেন্ট পায় না, বাংলার ফুটবলাররা সুযোগ পাচ্ছে না? এটা চলতে পারে না। এখন সময় এসেছে বাংলার ফুটবলারদেরকে সুযোগ দিতে হবে। বাংলার ফুটবলাররা সুযোগ পেলে তবেই বাংলার ফুটবল এগাবে, নইলে এগাবে না। কিন্তু এই যে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হলো বাংলা দল, কটা বাংলা দলের ফুটবলার আইএসএল এর সুযোগ পেয়েছে? যোগ্যতা থাকার পরেও কিন্তু সুযোগ পায়নি। আমি বলছি হ্যাঁ, যোগ্যতা থাকার পরেও সুযোগ পায়নি। এই যে রবি হাসদা যখনই সুযোগ পেয়েছে মোহামেডান জার্সি গায়ে, তখনই কিন্তু জ্বলে উঠেছে। মোহামেডান তো একাধিক নর্থ ইস্ট ফুটবলারদেরকে নিয়ে এসেছিল, কী পারফরমেন্স করেছে লিগের সবার নিচে। তারপরেও তারা ইসরাফিল দেওয়ান, মহিতোষ রায়দেরকে সুযোগ দেয়নি। বাঙালি ফুটবলারদের সুযোগ দেওয়া হোক। কলকাতা লিগে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, ইস্টবেঙ্গল একমাত্র যারা কিছুটা বাঙালি ফুটবলারদের সুযোগ দেয়। মোহনবাগান মোহামেডানে বাঙালি দলের সুযোগ নেই। এছাড়া কিন্তু একাধিক ছোট দল আছে যারা বাঙালি ফুটবলারদেরকে সুযোগ দিতে চায় না, তাদের অফিসিয়ালরা কিন্তু আইএফএতে বসে আছে, তাদের জন্যে আজ বাংলা ফুটবলটা ডুবছে। হ্যাঁ, একাধিক দল আছে যারা নাকি নর্থ ইস্ট থেকে ফুটবলার নিয়ে আসবে, তবুও বাঙালি ফুটবলারদের সুযোগ দেয় না। তাদের দলের কিন্তু কোনো পারফরমেন্স থাকে না, কলকাতা লিগে বছর বছর শেষে নিচের দিকে পড়ে থাকে, কিন্তু তারপরেও কিন্তু তারা বাঙালি ফুটবলারদেরকে সুযোগ দেবে না। আর এই আইএফএর কিছু অফিসিয়াল যারা কলকাতা লিগের ক্লাবগুলো চালাচ্ছে, প্রিমিয়ার লিগের ক্লাব চালাচ্ছে, তাদের জন্যেই কিন্তু আজ সুযোগ পাচ্ছে না বাঙালি ফুটবলাররা। এই জিনিসগুলো বন্ধ করতে হবে। কারা অবজেকশন জানাচ্ছে যে 6টা 7টা বা 8টা বাঙালি ফুটবলার এফএ মিটিংয়ে প্রকাশ করা হোক সেই নামগুলো, কোন ক্লাব অবজেকশন জানাচ্ছে যে তারা বাঙালি ফুটবলার খেলাতে চায় না, বা কোন অফিসিয়াল অবজেকশন করছে যে বাঙালি ফুটবলার খেলাতে চায় না। যারা অবজেকশন করছে আমার মনে হয় তারাই বাংলার শত্রু, তারাই বাংলার ফুটবলের শত্রু। চলে আসি আইএসএল এর ট্রান্সফার নিউজের খবর। আর ট্রান্সফার নিউজের প্রথম খবরই পুলগা ভিদালকে নিয়ে। পাঞ্জাব এফসির এই মিডফিল্ডার এই মরশুমে দারুণ ফুটবল খেলেছে এবং 10টি এই গোলও করেছে আইএসএলে। তো এই পুলগা ভিদালকে কিন্তু আর পাঞ্জাব এফসির সাথে তিনি কন্টিনিউ করবেন না, এবং যা শোনা যাচ্ছে আইএসএলের 4 থেকে 5টি ক্লাব কিন্তু পুলগা ভিদালকে নিতে চায় এবং কোনো এক দলে কিন্তু প্রচুর টাকায় তিনি সাইন করতে চলেছেন, এরকম কিন্তু একটি খবর আছে। অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্টের সৌরভ ভানোয়াল এই মরশুমে সুপার কাপে কিন্তু ভালো ফুটবল খেলেছে এবং মোহনবাগান সুপার জায়ান্ট তার সাথে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চায়। তো এই সৌরভ ভানোয়ালের কাছে কিন্তু অন্তত 3টি ক্লাবের অফার আছে। ইন্টারকাশি কিন্তু তাকে নিতে চাইছে। তো ইন্টারকাশি যদি আইএসএলে আসে সেক্ষেত্রে কিন্তু তার একটা সম্ভাবনা থাকছে ইন্টারকাশিতে যাওয়ার ব্যাপারে, কারণ ইন্টারকাশিতে গেলে তিনি গেম টাইম বেশি পেতে পারেন। আর অন্যদিকে ইস্টবেঙ্গলের খবরে এলে ইস্টবেঙ্গল কিন্তু ভারতীয় 3 ডিফেন্ডারের দিকে নজর এখনও রেখে চলেছে।
একজন হলো অভিষেক থেকচাম সিং, মেহতাব সিং এবং রাহুল ভেকে। এই তিনজনের এজেন্টের সাথেই কথা বলছে। অভিষেক সিংয়ের ট্রান্সফার ফিটা বেশি থাকায় ইস্টবেঙ্গল কিন্তু ধীরে চলো নীতি নিয়েছে। অন্যদিকে কিন্তু রাহুল ভেকেকে পাওয়ার জন্য কিন্তু বলা যায় ঝাঁপিয়েছে ইস্টবেঙ্গল। এই তিনজনের থেকে দুজন ফুটবলারকে অন্তত সই করাতে চাইছে ইস্টবেঙ্গল তাদের ডিফেন্সকে মজবুত করতে। অন্যদিকে বাবুর বেগ উজবেকিস্তানের এই ফুটবলার, ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর পছন্দের ফুটবলার। তিনি কিন্তু এর আগে বসুন্ধরা কিংসে খেলে গেছে অস্কার ব্রুজোর কোচিং। ফুটবলারটির ব্যাপারে নতুন করে আগ্রহ দেখাচ্ছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এছাড়া আরও দু তিনজন বিদেশি ডিফেন্ডারের প্রোফাইল নিয়েও কিন্তু নাড়াচাড়া করছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এখনও ঠিক হয়নি কোন বিদেশিকে নেওয়া হবে। বাবুর বেকের ব্যাপারে কিন্তু আগ্রহ প্রকাশ করেছে ইস্টবেঙ্গল, নতুন করে তার সাথে কথাবার্তাও শুরু হতে পারে বলে কিন্তু আরও এক প্রস্ত জানা যাচ্ছে। এদিকে মোহাম্মদ রশিদের যে ভিসা সমস্যা আছে সেটা সম্ভবত শোনা যাচ্ছে খুব শীঘ্রই মিটে যাবে এবং শৈশবত দুই একদিনের মধ্যে হয়ে যাবে মোহাম্মদ রশিদের সাথে। তো এই হয়ে মোহাম্মদ রশিদ যদি ইস্টবেঙ্গলের সই হয়ে যায়, সেই সইটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুব ভালো সই হতে চলেছে। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। এখনকার মতন গুড বাই।